এই কারণে এই গ্রাহকের তিনশো টাকার বিদ্যুৎ বিল তিন হাজার টাকা আসতেছে। এই গ্রাহকের আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে দেওয়া এবং মেইন সুইচের কান থেকে নিউট্রাল কমন করে ব্যবহার করার কারণে এই গ্রাহকের অধিক পরিমাণ বিদ্যুৎ বিল আসতেছে, যার জন্য মিটারে ই আর লাফাচ্ছে। দেখুন, আমি এটা এখন কেটে দিলাম, অর্থাৎ বিচ্ছিন্ন করে দিলাম। আগে যেমন এই মিটারে ই আর লাফাইতো এবং মিটারটি পালস দিত, এখন দেখুন মিটারে ই আর লাফায় না এবং মিটারটি পালস দেয় না, অর্থাৎ এই গ্রাহকের ওয়ারিংয়ে সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। গ্রাহকের কমপ্লেন হলো তিনশো টাকার বিদ্যুৎ বিল কীভাবে তিন হাজার টাকা আসে। মূলত কী কারণে বিদ্যুৎ বিলটি বেশি আসতেছে দেখুন, গ্রাহকের মিটারে লক্ষ্য করলে দেখতে পারবেন কীভাবে ই আর লাফাচ্ছে এবং মিটারটি অবিরত পালস দিচ্ছে। এটার মূল কারণ আমি এসে প্রথমেই দেখলাম গ্রাহকের যে আর্থিং রডের সংযোগটা আছে, এই দেখেন নিচ দিয়ে সেটা সম্ভবত ভিতরে মেইন সুইচে সংযোগ করা আছে। মেইন সুইচে আর্থিং রডের সংযোগ থাকলে সেই ক্ষেত্রে রিভার্স কারেন্ট কারেন্টের মাধ্যমে বিদ্যুৎ বিল বেশি আসবে, অর্থাৎ মিটারে ই আর সিগন্যাল দিবে। এবং আমাদের অনেক কোম্পানির মিটার আছে, আরও আরও কম অন্য অন্য কোম্পানির মিটারে ত্রিভুজের মতো চিহ্ন লাফাবে এবং রিভার্স অপশনে বাতি জ্বলে থাকবে। এই দেখুন, আমরা বলতে বলতে গ্রাহকের রুমে চলে আসলাম। এই দেখেন রুমে আপনারা দেখতেই পারতেছেন যে আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে সংযোগ দেওয়া আছে এবং দেখেন এই জায়গা থেকে কালো তারের মাধ্যমে নিউট্রাল কমন করে তারা বিদ্যুৎ ব্যবহার করতেছে। এই আর্থিং রডের সংযোগটা যদি শুধু মেইন সুইচে থাকতো, নিউট্রাল কমন না করতো বা নিউট্রাল নিয়ে বিদ্যুৎ ব্যবহার না করতো, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতো না বা ই আর লাফাইতো না। তো আমরা এখন প্রথমেই তার আর্থিং রডটি বিচ্ছিন্ন করে দিলাম। আর্থিং রডটি বিচ্ছিন্ন করার পরে এখন আপনারা দেখবেন যে মিটারে যে প্রথমে যে ই আর লাফাইতো এবং মিটারটি অবিরত পালস দিত, সেই ই আর আর লাফাবে না এবং অবিরত এই পালসগুলো আর দিবে না। আমরা এখন চলে যাব সেই মিটারের কাছে, যে মিটারে প্রথমে আপনাদেরকে দেখাইছি ই আর লাফাইতেছিল এবং মিটারে পালস দিতেছিল। তো দেখেন আমরা এই আর্থিং রডটা আর্থিং রডের সংযোগটি বিচ্ছিন্ন করে দেওয়ার ফলে এখন মিটার কিন্তু স্বাভাবিক হয়ে যাবে এবং মিটারে ই আর আর লাফাবে না এবং ওরকম পালসও দিবে না। দেখেন দেখেন এখন কিন্তু মিটারে দেখেন মিটারের ডিসপ্লেতে স্পষ্ট দেখা যাচ্ছে এখন কোনো ই আর লাফাচ্ছে না এবং মিটারে কোনো পালস দিচ্ছে না। তার মানে এই গ্রাহকের মূল সমস্যাটাই ছিল আর্থিং রডের আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে দেওয়ার কারণে এবং মেইন সুইচ থেকে নিউট্রাল কমন করার কারণে মূলত এই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছিল। যাদের আর্থিং রডের সংযোগটি এভাবে সরাসরি মেইন সুইচে দেওয়া আছে এবং মেইন সুইচ থেকে নিউট্রাল কমন করে ব্যবহার করা আছে, তারা অবশ্যই সেই আর্থিং রডের সংযোগটি খুলে মিটারের সোর্স সাইডের যে নিউট্রালটা আছে, অর্থাৎ সাদা তারটা আছে, এই তারের সাথে পেঁচিয়ে দিবেন। এটা হলো সঠিক নিয়ম। এভাবে পেঁচিয়ে দিলে কখনোই বিদ্যুৎ বিল বেশি আসবে না এবং আপনি নিউট্রালের সম্পূর্ণ কার্যকারিতা ভোগ করতে পারবেন।
আর্থিং রডের মূল কাজ হলো লাইনে যদি কখনো বজ্রপাতজনিত কারণে ওভার ভোল্টেজ চলে আসে, সেটা সরাসরি গ্রাউন্ডে চলে যাবে এবং লাইনে ভোল্টেজের পরিমাণ কম থাকলে সেই ভোল্টেজ এই জায়গা থেকে ব্যাকআপ দেবে, অর্থাৎ বাসা বাড়ির ইকুইপমেন্ট মালামালগুলোকে রক্ষা করবে এক কথায়। এর জন্য আর্থিং রড ব্যবহার করা হয়। সেই আর্থিং রড যদি ভুল জায়গায় সংযোগ দেওয়া থাকে, অর্থাৎ মেইন সুইচে সংযোগ দেওয়া থাকে এবং সেই জায়গা থেকে নিউট্রাল কমন করা থাকে, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। আর্থিং রড সংযোগ দেওয়ার কিন্তু প্রধান এবং প্রথম নিয়মই হলো মিটারের সোর্স সাইডে নিউট্রাল অর্থাৎ সাদা তারের সাথে পেঁচিয়ে দিবেন সুন্দর করে, তাহলে আর্থিং রডের সম্পূর্ণ কার্যকারিতা ভোগ করতে পারবেন এবং আর্থিং রডের সংযোগের জন্য বিদ্যুৎ বিল আর বেশি আসবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।